ভাগ্যে আমার নাই রে শান্তি, গরু লইয়া অশান্তি। ও গরু তুই কিতা করস, সবে দিয়াস না কেনে, আমার ডাক কিতা হুনস নানি। ভাগ্যে আমার নাই শান্তি, গরু লইয়া অশান্তি। পুরা বালা লাগে না। হন্তে গরু আইলো রে, জমির ধান সব খাইলো রে। চাচা, তোর চাচি কনে?
কিতা করতে শেফালি, চা, চা কিতা কইলে?
না বেটা, বালা লাগে না, গরু নেওয়াত আইছি, কইতে বইয়া জিরাইরাম আর গান গাইরাম বেটা, বা গরু নেওয়াত আইছি,
গরু নেওয়াত আইছো? গরু তুই নিতে কেনে, আমি নিমু না বে গরু।
তুই আমার গরু নিয়া দিতে কিতার লাগি বেটা?
আল্লাহ, বন্ধু জানি, বন্ধু তো বন্ধু দিয়ে করতো।
ও, তুই জনদরদি কোন দিন থাকি অইলে বেটা, আগে কইলে না কেনে? আমি আরো আগে তোরে পাঠাইলাম অনে।
ওই নি, খুশি অইছে তুই আমার দিলা।
খুশি না নি, ওরা ধর লাঠি। তার আমি যাই।
তুই যা কি, তুই গরু আর ওই সান্দল আর তেরা বাড়ি রে, দেখা লাগলো, তুই যা।
আচ্ছা, আমি সান্দল লাগাননি।
ও, তুই দেখতে সাবানা লাগ লাগে, দেখি, দেখি।
বন্ধু বালা কথা কইছে, বালা লাগছে, মনখান পড়ি গেছে।
ওই।
আচ্ছা, তো গরুটার বাড়িত লইয়া যাই, যাই কি, হ্যাঁ?
ইটা কওয়া লাগতো না, আক্কাল আলী বলি কথা, গরু পরিবেশে করে নিয়া দিবি।
আচ্ছা রে বন্ধু, তো তোর উপরে ভরসা করি গরুটা থুইয়া গেলাম, দেখিস আবার তুই কোনো আরো দিতিস না আমার গরু
আল্লাহ, আল্লাহ, আমি এটার মানুষ না, আক্কাস আলীরে বিশ্বাস করে, এই লাস্ট টাইম ওয়ার্ল্ডও মানছে। কিতা করতাম, গরু তো কই তো ঠেকি গেলাম, নিয়া দিব নে, উপরে বাড়ি আজি, কিতা নিয়া দিব নে, যাই। দেখি আবার, আরে ভাই, আল্লাহ, বাধাই দিতে বসলাম আমি।
রঙের আশা কইরা তোমার বাতারের বাত সঙ্গে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এই শেফালি, তোর কিতা হায়া শরম লাজ লজ্জা কুন্তা নাই নি? এই যত বড় ফুড়ি ডেঙ্গর ডেঙ্গর করি আস্তা আওর চক্কর দিলে, বন্ধ চক্কর দিলে।
ইয়াল্লা চাচা, ই কিতা কইলা আপনে আমারে? আমি ডেঙ্গর ডেঙ্গর করি চক্কর দিলাম না চাচা, আমি গরু আনাত গেছলাম।
গরু আনাত গেছলায়? ওই, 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 কুদ্দুস আলীয়ে ভুল করিলাইছি, ভুল করিলাইছি। আমার সামনে জান্নাতর ফিরিস্তা খাড়া, জান্নাতর ফিরিস্তা খাড়া, ভুল করিলাইছি। আমি তো খবর পাই না নি, আস্তা গাঁও সব পুয়াইন তোর কুটুম।
ও চাচা, আপনেও তো কইলা, ও শেফালি, তোর কিচ্ছু লাগলে জেসারে দিয়া আনাই, জেসা ফুয়াইন্তরে দিয়া আনাই। ও আকি চাচা, আমি অগুরে দিয়া আলু আনাই, অগুরে দি পটল আনাই, যে সময় যেটা লাগে আমি আনাই চাচা। আচ্ছা চাচা, অখন আপনারও যদি কান বাদ লাগে, তে আমি আপনারে কইমু না আনিয়া দিবার লাগি, আর কিতা করমু রে বাবা।
অখন আইছত নি আমার গুড়িত, অসুবিধা নাই, আমি দরকারে আনিয়া দিমুনে বুড়া বয়স। এর বাদেও তুই ওই যে গাঁওর ফুয়াইন্তরে, জুয়ান জুয়ান ফুয়াইন্তরে দৌড়াইরে, আমি তো খবর পাই, আস্তা গাঁওর জুয়ান সব ফুয়াইন্তরে।
ও চাচা, বিপদি দেখি আমার ঘরো বেটা মানুষ নাই, অউ কারণে তারা আমারে অখান অখান আনিয়া দেয়। আর ইখান আনিয়া দেওয়ার অপরাধে যদি তারা আমার কুটুম অই যায় চাচা, তে তো আমার করার কিচ্ছু নাই রে বাবা।
মাই গো, তার বেটা মানুষ নাই, অখন আস্তা গাঁওর সব বেটাইন তাইন লোক থাকি।
আপনে তো আমারে সব বেটাইন অকলর লগ ধরাইয়া দিছইন, কইছইন আনাইতাম খরচ, অখন আনাইলাম তখন আমি দোষী নায় নি? তাই চা আপনারে কইমু নে অখন থাকি আমি আনিয়া দিবা।
মই মুরব্বি দেখিয়া স্যার, এতে খরচ আনাইও। জুয়ান ফুয়াইন্তরে যেই লাইন ধরে।
ও চাচা, জুয়ান ফুয়াইন থাকি অখন মুরব্বি অকল লুচ্চা বেশি চাচা।
বালার লাগি কইছলাম তোরে।
আচ্ছা, তো তুমারে জানাইমু নে, খবর দিলে আইও সময় মতো। আসসালামু আলাইকুম। বুড়ার বুড়া শয়তান, শয়তান। আমার প্রাণ বালা নাই, কার কাছে যে মনের দুঃখ কারে বুঝাই আমি।
ও শেফালি, কিতা কররে?
কিতা বেটা? কিতা আর করতাম, মনর দুঃখে গান গাইলাম।
আইজ কয়জনরে কুটুম বানাইছো?
তুই আর কিতা ইয়ার্কি মারে রে আমার লগে?
না, ইয়ার্কি না, তুই আমার বন্ধু নায় নি, আমারে আইজ কুটুম বানাই দে।
ওই হারা গাঁও তো এমনেও আমার কুটুম অই গেছে, অখন তুইও আইছস জ্বালা গতরা মানে ইয়ে করাইতে।
তুই ন, তোর গরু কই?
আমার গরু আওরো, আমার গরু কই? তুই গিয়া তুই যা, বালা লাগে না, মাতাইস না রে, এমনে মন মেজাজটা খারাপ আমার।
বুঝছি তো আওরো, আওরো কাটাইন দিছস।
তোরে কইতাম অইবো নি সবটা, কাটাইন দিছি। আমার গরু আমি না দেই যা সারে।
তুই তাও রে, তুই রাগ করিস না, তুই রাগ
আমার বালা লাগে না, খালি যাই দেখি যা, বালা লাগে না, যা।
এ বন্ধু, এ শেফালি, তুই রাগ করলে আমার কলিজাত ধরে, তুই রাগ করিস না।
জানি।
তুই রাগ করিস না।
তার কিতা কলিজাত ধরে নি, কুনানে ধরে, আতা আতা করে নি তো কলিজার মাঝে।
আচ্ছা, হুন। হাঞ্জুই যার, আমি যাইগি, তোর কিচ্ছু লাগবো নি আমারে ক, আমি আইনা দিমু নি।
না, আমার কিচ্ছু লাগতো না, বুড়া বেটারে দিয়া আনাইমু নে, যাগি।
বুড়া, বুড়া কিগু?
আছইন, আছইন, বুড়া একজন আছইন। তাইনর জলে আমি গ্রামর ফুয়াইন্তরে দিয়া কিচ্ছু আনাইলে সব বুলে আমার কুটুম অই যায়। দেখমু নে অখন আমিও শেফালি, দিনো 14 বার পাঠাইমু বাজারো, একবার অখান, একবার হখান, দেখমু তাইন কয়বার যাইন।
ও, বালা কাম করছো। এক কাম করো, এ বন্ধু, তুই ওগুরে দিয়া সবটা আনিস।
আচ্ছা রে বা, তুই অখন যা গিয়া ফের করে, ফের করে করিস না, ভালা লাগে না আমার, যাইন থেকে যা, যা কর।
যাই কি? এই শেফালি।
দূর বেটা।
শেফালি ইটা যেটা লাগাইছে, সারা গাঁওর ফুয়াইন্তরে দিয়া বাজার আনায়, ওটা করে। আইজ কুদ্দুস চাচারে লাগাল পাইলে কইমু, আইজ কুদ্দুস চাচারে তাইর কথা বিচার দিতাম। সালাম আলাইকুম চাচা, আমি তুমার কথা মাতিয়া তুমি আইছো নি? অনো বও চাচা।
ও রিপন নি বেটা?
ও চাচা।
ইনো কিতা করো সুন্দর মাঝখানো বইয়া, ও, মাটি ফালাইবে।
ওই, ওই, মাটি ফালাইয়ার। অখন আমার কথা বুঝো। আমি কই আপনার, আমরা তো গ্রামো চলতাম না নি বাবা।
ও, চলতে চলাত তোরে কেউ আটকাইছে নি?
শেফালিয়ে যেটা অবস্থা লাগাইছে, বুঝছো নি? সারা গাঁওর ফুয়াইন্তরে দিয়া হতা আনায়, হতা নেয়, হগুর লগে অনো ইরিং মারে, অনো বিরিং মারে। ইটা দেখতে ভালা লাগে না। আমরা গাঁওর দুর্নাম রে ও চাচা।
তুইও যাস নি?
না বা, আমি কেনে যাইতাম? আমি গেলে আমি আপনারটা ইয়া কইলাম অনে।
ওই, এইখান ঠিক আছে।
আমি ইতাত নাই আরে বাবা, ইতাত।
ওই রে, বুঝতে না, ইখান আরো কয়জনে আমারে কইছো।
তাই গরু রাখায় মানষরে দিয়া, গুয়া আনায়, পান আনায়, ও খরচ পাতি আনায়, মানে নানানতা তাইর লগে দেখি ইরিং বিরিং মারে, বাইরা মানুষ আয় মোটরসাইকেল লইয়া, সিএনজি লইয়া, তারা দেখি দেখি যায় আর কয়, "ই গেরামো ই কিতা বা, ই ফুড়ির লই মানষে খালি ইতা করে, ইরিং বিরিং করে।"
আচ্ছা, লাভ নাই রে ভাই, ইগুরে তাইর বাপে বিয়া দিছিল না নি, জামাই খাইলাইছে, খাইয়া আইয়া যে আর তা আরম্ভ করছে গাঁওতানি, ওগুরে দিয়া হতা নাই, ওগুরে দিয়া হতা নাই, ওগুরে দিয়া গরু আনায়। আমি রে পুত মাততে মাততে হেরান। আর তুমি কইছো ভালা অইছে, আমি তাইরে আবার পাইলে আবার বুঝাইমু। বুঝ মানে না, মানে না, কতদিন কইছি বেটা। বলে, "ও বেটি মাই, তুই জোয়ান পর্যন্ত দিন না, না, আমি বুড়া বেটা আছি, আমার বিষয়টা কইও, আমি আনমু নে, বুঝছো নি?" তুই যাই আর কি।
তুমিও আনতায় নি গিয়া?
ইয়াল্লা, তুমি মাইন্ড নিও না, ওই যে বুড়া মানুষের কইলে
ইতা বাদ দেও, চাচা, আমার কথা ইতা বাদ দেও, হুনো আমার কথা। তোমার বাড়ি দুই তিনজন মানুষ লইবা আর আমিও আইমু। আইয়া ওখানটা সমাধান করো, শেষ করো, ইতা করলে অইতো নায়। তাইরে এক লাইন করি দেও। দুষ তো তোমার তানোর, তুমি তাই লাইনও করিয়া দিতা পাররায় না তাইরে।
আচ্ছা বাবা, মানুষ দুই তিনজন লাগতো না, আমি তাইর বিষয়টা দেখমু নে, সমস্যা নাই।
তে যাও, আমি আপনার উপরে ছাড়িলাম, আর ইলা যেন আমরা গাঁওত ইতা বদলাম বদলাম দেখি না।
না।
মাঝে মাঝে যেলা আমরারে বালা কয়, যেলা আমরা আছি, সুশীল সমাজ, ওলা থাকতাম সব
আমি সময়। পাইলে বা তারে, তাইরে বুঝাই, তুমি পাইলেও বুঝাইও।
আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দেখরায় নি, তাইন আইয়া ও তান খান খালি চিন্তা করো। তানরে দি বুলিয়া নাই তো। সবর মুড়ে মুড়ে আছে রে বাবা, প্রেম প্রীতির ভালোবাসা। চালাই আর কি, আল্লাহ আল্লাহ। ও শেফালি।
ও ভাই, কিতা খবর, ভালা আছো নি ভাই?
কিতা গান গাও?
না রে ভাই, কিতা গান গাইমু? বিধবা মানুষের গান আর কিতা অইবো?
তোমার উপরে তো বহুত বড় রিপোর্ট।
কিতা রে বাবা, এই রিপোর্ট কিতা? রিপোর্ট তো আমার কতটা দিনো 24 বার। আর কিতা রিপোর্ট তুমি হুনাইতায় কও যাই?
তুমি গাঁওর ইয়ং ইয়ং ফুয়াইন মুরব্বি বেটাইন্তরে দিয়া কিতা বাজার থাকি কিতা আনাও, গরু রাখাও, ওটা করো, তিরিং বিরিং করিয়া চলাফিরা করো, ইতা কেনে করো তুমি?
ও ভাই, হুনো চাই রে বাবাই, আমার ঘরো একটা বেটা মানুষ নাই। ও চাচা এইন কইলা উঠিয়া, গো মাই, তোর যদি কিচ্ছু লাগে, গ্রামর যেটা ফুয়ারে কইস, আনিয়া দিব নে। তোর ঘরো যখন বেটা মানুষ নাই, তুই একলা বাজারো যাইস না। ও হিসাব করিয়া রে বাবা, আমার একটা জিনিস লাগলে আমি অগুরে হগুরে দিয়া আনাই। এর লাগি বলে হারা গ্রামর ফুয়াইন বেটাইন আমার কুটুম অই যায়, শেফালির কুটুম অই যায় সব। এত যদি শেফালির কুটুম অই যায়, তে তো শেফালির করার কিচ্ছু নাই রে ভাই। বদনাম রটের রটক, আরো কত রটবো। আল্লাহ একজন উপরে আছইন, তাইন তো দেখরা।
বদনাম।
আর ও হুনো, ও যে কইলা তিরিং বিরিং করি আটরাম। ও ভাই, আমি তো কাপড় পিন্দি আটরাম, কাপড় খুলিয়া আটরাম না। আর তিরিং বিরিং কিতা করলাম রে ভাই? আমার গ্রামো আমি যদি মুক্ত হাওয়াত চলতাম না পারি, নিঃশ্বাস যদি নিঃস্বাধীন ভাবে নিতাম না পারি, তে আমি গ্রামর ফুড়ি অইলাম কিলা?
অখন আমার কথা বুঝো, তুমি যেতা মাতরায় ইতা মাত ঠিক নায়। তুমার কুটুম তুমার বাড়িত রাখবায়, তুমি ওবা গেরামত তিরিং বিরিং কইয়া কাপড় খুলিয়া আটতায় নি আর কাপড় ফিন্দো ইলা মাতইন না। তুমি মহিলা মানুষ, তুমি তুমার পর্দার সহিত থাকবায়, মানুষ তুমারে দেখে শিক্ষা নিতো।
ভাই হুনো, আমি কাপড় খুলিয়া আটার কথা কইছি না, তুমি যে কইছো তিরিং বিরিং করিয়া আটরাম, ও কথার উপরে আমি তুমারে জবাব দিলাম যে আমি তো কাপড় খুলিয়া লেংটা আটরাম না। গ্রামর ফুড়ি হিসাবে আমারও তো একটা নিঃস্বাধীনতা আছে নানি। আর ও যে কইলা কুটুম, আমারে বাজার ঘাট একজনে করিয়া দেয় দেখা, ছোট ভাইয়াইন্তর লাখান তারে দেখি, চাচাইন্তর লাখান ময় মুরব্বি বেটাইন্তরে দেখি, এর লাগি কিতা আমার কুটুম অই যায় নি রে বাবাই? আর কুটুম তো আইবো, ঘরো দুয়ারে থাকবো, তারা কিতা লাগি আমি ঘরো নিতাম নি কুটুম বানাইয়া?
মাতাইয়া আমি এক ভুল করিলাইছি, এক গুনা করিলাইছি, তুই তোর বালা থাক, আমি আর তোর লগে পারতাম না,
ওই, ওই, উচিত কথা কইলাইছি, তোর লাগি গুছিত ধরি গেছে, শেফালি অখন বালা অইতো না।
ইয়া আল্লাহ রে বা, শেফালিরে পাপ করতে দিও কইছে আমারে, তাই না, না, তাই খালি কইছে আমার বন্ধু, আমিও কইছি। কিতা কথা? ও কুদ্দুচা, শোনো। কিতা করলা? বালা আছো?
তুমি কিতা করো আছে, বলাই?
না, বইতাছি বা, বালা লাগে না। শেফালিরে কইছিলাম আমারে কুটুম বানাইতো। তাই বানায় না, তাই খালি আমারে বন্ধু কয়। আমি কইলাম, কিচ্ছু লাগলে আমারে কইস, আমি আইনা দিমু। তাই কয়, না, লাগতো না। কয়, আমারে তাই মায়া করে, বললাম।
ও বাবা রে বাবা, তুমিও রইছাই নি বাকি। বেঙ্গেও যায়, বেঙ্গেও যায়। কইয়া ফুটি তাই নৌ যাইরা। শেফালির কুটুম অইতা। এই বেটা, আমরা যাও এমনি শেফালির কুটুম। তুমি আর কাম নাই, শেফালির কুটুম অইতা।
শেফালির কুটুম বুঝছো না নি বা? আমি তাইর বাজার উজার আইনা দিলাম নে, খরচ উরস আইনা দিলাম নে, অগুরে কইছি আমি শেফালির কুটুম।
মেজাজটা গরম হয়, এই বেটা, তোর মা বাবার খরচ ঠিক মতো আনতে পারস না, পারস না। অখন লাগি গেছে শেফালির কুটুম অইতায়, শেফালির খরচ বানা।
ইয়ার তুমি যাও কি?
যাইমু, যাইমু, ইগু আমার বাচ্চা, আমি যাইমু দরকার হয়, আমি মুরব্বি, মুরব্বি। তোর কোনো সমস্যা আছে নি? তাই লইছেন নাকি? শেফালির কুটুম। এই আর কি?
যাও কি? তুমি অইলি শেফালির কুটুম, আমি আর লইতাম না।
আহারে, বাচ্চা গুতা যে কষ্ট করে।
আসসালামু আলাইকুম চাচা। ও চাচা, মাতো না কেনে চাচা? চাচা রে বা, আমারে দেখা মুখ ফিরাইলা কেনে? ও বা,
মুখ ফিরাইতাম না নি? কুদ্দুস আলীয়ে, কুদ্দুস আলী যতদিন জিন্দা আছইন, তুমার লগে মাততা নায়। জবান বন্ধ করিলিলাম। ও বন্ধ করিলিলাম।
চাচা, হুনো, আর গুসা উসা করিও না, গ্রামর মানষে যেলা আমার বদনাম রটার, আমার ইলা বাঁচতে ইচ্ছা করে না চাচা।
রটাইবো, রটাইবো তো। তুমারে তো চাচা এদিন লাগি বালার লাগি কইছিলাম, তুমি তো বালা বুঝলায় না, উল্টা আমার লগে তর্ক লাগাই দিলায়। এর লাগি চাচায় জবান বন্ধ করি দিছে, আর পারতাম না। ও
এর লাগি অখন আমি সিদ্ধান্ত লইছি, গ্রামর কুনু ফুয়াইন্তরে দিয়া আর কুনু বাজার ঘাট করাইতাম না।
না করাইতে না, না করাইও।
ও চাচা, আর তুমি রে বা চাচা, তুমার ফুড়ি মনো করিয়া আমারে একটু বাজার উজার যেতা লাগে রে বা, আমি তুমারে বাপ মনো করিয়া কইমু, আমারে একটু আনিয়া দিবা। আর হাঞ্জার আগ রে বা, আমার গরুটা আমার বাড়ির কান্দা আনিয়া দিলাইলে আমি নিয়া তুলি লইমু। আমি আর মাঠে ঘাটে যাইতাম না রে বা চাচা।
আইজকুর পর থাকি আর কুনু ফুয়াইন্তরে ফাঁসতে নাই তো তুমি?
না রে বাবা, আমি আর কেউরে ফাঁসতাম না। অখন থাকি আমার যা দরকার তুমারে কইমু। আর আইজ থাকি সব গ্রামর ফুয়াইন কুটুম বাদ, তুমি চাচা শেফালির কুটুম।